বন্ধুরা, এই দেখুন আজকে আমি পটলের রেসিপি করব, গোটা পটলের রেসিপি। গোটা পটলের রেসিপি আমি কিভাবে বানাই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন কিন্তু। আর যদি রেসিপিটা প্রথম ভালো লেগে থাকে তাহলে like, comment, share, subscribe, follow অবশ্যই চাই কিন্তু আপনাদের কাছে বন্ধু, করে দেবেন কিন্তু। এই দেখুন পটলগুলো আমি ছাড়িয়ে নিয়েছি খানিকটা খানিকটা করে, দিয়ে মাজাতে মাজাতে চেলা করে দিয়েছি, মাজাতে মাজাতে আর এখান দিয়ে একটু একটু করে চেলা করে দিয়েছি। চলুন পটলগুলো আমি তাহলে মশলাটা করে নেবো আগে আপনাদের কাছে কী কী মশলা দিচ্ছি সেইটা প্রথমে দেখুন।
শরবত।
দেখুন সর্ষেটা আমি ধুয়ে নিচ্ছি, সর্ষেটা আমি দিয়ে দেবো,
আর এটা আর না বড় মা, বাচ্চাটা আছে, বাচ্চাটা দিলে খেয়ে নেবে।
কাঁচা লঙ্কা দিয়ে দেবো, দুটো টমেটো দিয়ে দেবো,
খেয়ে নেবে।
আদাগুলো দিয়ে দেবো,
দাঁড়া।
পোস্তটাও দিয়ে দেবো, পোস্তটাও দিয়ে দেবো, একটু জল দেবো, মুড়ে নেবো, দিয়ে পেস্ট করে নেবো। চলুন দেখুন পেস্ট হয়ে গেছে আমার মশলাটা, আমি পেস্ট করে নিয়েছি। চলুন এবার আমি পটলের রেসিপিটা করতে লাগি। কড়াইটা বসিয়ে দিয়েছিলাম, কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইতে আমি তেল দিয়ে দেবো। চলুন তেলটা আমি গরম করে নেবো। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি পটলগুলো দিয়ে দেবো। স্বাদ মতো লবণ দেবো, স্বাদ মতো হলুদ দেবো,
হ্যাঁ, এটা
স্বাদ মতন চিনি দিয়ে দেবো, চিনি দিয়ে ভাজা হবে। লাল লাল করে পটলগুলো একটু ভেজে নেবো। পটলগুলো কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে আমার। আমি গোটা গরম মশলাটা দিয়ে দেবো ওপরে।
সেন্ট উঠবে কাঁচা কাঁচা দিলে, কাঁচাটা দিলে হালকা হালকা সেন্টও উঠবে, খেতে ভালো লাগবে।
হ্যাঁ,
এই দেখেন গোটা ওই মশলাটা বাটা ওটাকে দিয়ে দেবো, পেস্ট করাটা আমি দিয়ে দিলাম। নেড়ে চেড়ে নেবো, নেড়ে চেড়ে নেবো। আমি আর জল ব্যবহার করবো না, এই জলটাই দিয়ে দেবো।
ও ধারে যাস না খোকা।
এই দেখুন, এবার ধুয়ে দেবো, দিয়ে হালকা আঁচ দিয়ে হতে দেবো। পটল পোস্ত, পটল সর্ষে পোস্ত আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন খেতে খুব সুন্দর লাগবে। হালকা হালকা ফুটবে, আমার তরকারিটা রেডি হয়ে যাবে। টকবক টকবক করে ফুটছে, দেখুন টকবক টকবক করে ফুটছে। বলুন, খেতে কিন্তু খুব সুস্বাদু হয়। আপনারা এইভাবে অবশ্যই পটল সর্ষে পোস্তটা করে দেখবেন, গোটা পটলের সর্ষে পোস্ত। দেখুন কেমন হয়েছে, চারিদিক দিয়ে তেল বার হয়েছে পটল সর্ষে পোস্তটা। এইভাবে ঘরেতে বানিয়ে খাবেন, দেখবেন অবশ্যই অবশ্যই খুব খেতে ভালো লাগবে। চলুন গ্যাসটাকে অফ করে দিই। এই যে এবার এটাকে ঢেলে নেবো।
কাপড়টা খুব ভালো আছে না?
এইটুকু তো বাদ
এটা মিডিলটুকু বাদ দেবে, ওই হবে।
এরকম করে
পটল আলু, এই সরি পটল সর্ষে পোস্তটা যদি আপনাদের ভালো লেগে থাকে please please like comment share R subscribe করে দেবেন অবশ্যই অবশ্যই। দেখুন।